খুব নির্ঝঞ্ঝাল মানুষ, আমি এক ঘুমে রাত পার করি সব সময়। সো দুঃস্বপ্ন দেখা আমার অভ্যাস নাই, কিন্তু এইটার পরে আসলে দুঃস্বপ্ন চেয়ে বেশি জেগে জেগে অনেক দুঃস্বপ্ন দেখা। তো এখনও বেশিক্ষণ হয়নি, মাত্র দুই ঘন্টা হয়েছে। তো দুই ঘন্টায় যেই পরিমাণ কমেন্টস, লাইক এবং শেয়ার দেখছি, একটা মনের মধ্যে ভয় ছিল, এত কষ্ট করেছি একটা কাজ নিয়ে, হয়তো কাজটা দেখার পর হয় না যে এক এক রকম এক একটা ফিলিংস ক্রিয়েট হয়েছে সবার মধ্যে যে কাজটা হয়তো এমন হবে, কাজটা হয়তো এমন হবে। আবার অনেক বেশি এক্সপেকটেশন থাকলে সেটা ফুলফিল করাও আসলে অনেক ডিফিকাল্ট। তো চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, ক্যাপিটাল drama চেষ্টা করেছে, ভিকি জাহিদ চেষ্টা করেছে যে আপনাদের সবার এক্সপেকটেশন ফুলফিল করার। সো বেশিক্ষণ তো হয়নি, মাত্র দুই আড়াই ঘন্টা হয়েছে নাটকটা বের হয়েছে। তারপরও যে পরিমাণ হিউজ রেসপন্স পাচ্ছি, I am really blessed, thanks to almighty Allah and thanks to all of you. আসলে কি বলবো, আমি খুব বেশি দুঃস্বপ্ন দেখি না, আমি খুব সুখী মানুষ, খুব নির্ঝঞ্ঝাল মানুষ। আমি এক ঘুমে রাত পার করি সব সময়। সো দুঃস্বপ্ন দেখা আমার অভ্যাস নাই, কিন্তু এইটার পরে আসলে দুঃস্বপ্ন চেয়ে বেশি জেগে জেগে অনেক দুঃস্বপ্ন দেখা। জি, Big City Entertainment আজকে তাদের গ্র্যান্ড লঞ্চিং, তাদের সঙ্গে কানেক্টেড হচ্ছে গিয়ে তাদের সঙ্গে প্রজেক্টস করবো, সিন্স ওনারা new upcoming channel and definitely এত সুন্দর একটা আয়োজন করেছেন ওনারা এখানে। আশা করি এরকম সুন্দরভাবে আমরা নেক্সট বিগ সিটির জন্য একটা drama করতে পারবো, যেটা খোয়াবনামাকেও ক্রস করে যাবে ইনশাল্লাহ। সো বিগ সিটির সঙ্গে আমার প্ল্যান চলছে, সামনে একটা কাজ করব আমরা। প্রথমত এখন যখন ইন্ডাস্ট্রিতে এইভাবে আলোচনা চলছে যে নাটকের বাজেট কমে গেছে, নাটক কাজ হচ্ছে না, উত্তরায় শুটিং বন্ধ হয়ে যাচ্ছে, মানে সব negative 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 negative, ওর মধ্যে কিছু চ্যানেল যারা আসছে পজিটিভ নিয়ে, ভালো বাজেট নিয়ে, ভালো কাজ করার সুযোগ নিয়ে, তাদের মধ্যে অবশ্যই বিগ সিটি একটা। এবং এই জন্যই আজকে এখানে আসা, সবাইকে জানানো যে সামনে আরও ভালো ভালো কাজ করতে পারবো, তার আরেকটা মাধ্যম তৈরি হলো, যেটা হচ্ছে কি Big City Entertainment. এখানে অলরেডি দেখছেন পিছনে অনেক গুণী গুণী অভিনেতারা অভিনেতারা কাজ করেছেন, যদিও আমার কোনো পোস্টার নাই এখনও, because আমি এখনও আমারটা প্ল্যান করতে পারিনি, তবুও প্ল্যানিং চলছে। ভেরি সুন ইনশাল্লাহ বাই নেক্সট মান্থ একটা চমৎকার প্রজেক্ট প্ল্যান করছি, যেটা নিয়ে এইভাবে আবার আপনাদের সামনে আসতে পারবো। দোয়া করবেন আমার জন্য। Thank you, thank you.